বন্ধুরা, আমরা আবার এসে গেছি ওনার আরেকটা পার্টে, সেটা হচ্ছে এখানে ওনারা ফিলিপিন্স আখ বাণিজ্যিকভাবে চাষের জন্য তৈরি হচ্ছেন। এই ফিলিপিন্স আখ একটা সুস্বাদু আখ, মিষ্টি আখ এবং লাল কালারে হয়। আর পুজো পার্বণে আমরা দেখেছি যে রাস্তায় রাস্তায় আখ বিক্রি হয়, কিরম টাকায় বিক্রি হয় সেটা আমি নাই বা বললাম, কারণ জায়গা বিশেষে কম বেশি একটু হবে, তো সেজন্য আমি দামটা নাই বা বললাম। আপনারা জানেন লক্ষ্মী পুজো, যে কোনো পুজো গৃহস্থালিতে এসব পুজোর সময় আখ আমাদের রাস্তায় রাস্তায় সবাই দাঁড়িয়ে বিক্রি করে, দেখেছেন ভ্যানে করে বিক্রি করে। তো এই আখ সম্পর্কে আজকে ওনার থেকে জেনে নেব। পেয়ে গেছি nursery ওনারকে। তো এই যে এটা করেছেন আপনারা, তা এটা বাণিজ্যিকভাবে করার জন্যই তো নিশ্চয়ই করেছেন।
এটা হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে বীজতলা করা হয়েছে।
এটা বীজতলা টাইপের বলা যায়? আচ্ছা
এটা আমরা ফের দূরে গিয়ে দু ফুট অন্তর অন্তর এক একটা গাছ ওপেনিং করা হবে।
আচ্ছা, এখানে গোড়ায় দেখাতে পারবো গাছ, একটা একটা সিঙ্গেল গাছ, একটু মাটি ফাটি সরিয়ে দেখুন, লালচে ভাব আছে কিন্তু, ঠিক আছে।
এবারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, সব সিঙ্গেল, সব সিঙ্গেল, সব সিঙ্গেল।
ফিলিপিন্স আখ যেটা লাল হয়, এবং গাছ কিরম ভাবে তৈরি হয়েছে দেখুন।
হ্যাঁ, সিলিপি লাল আঁকা হবে পুরো। হ্যাঁ হ্যাঁ
আখের কিছুটা অংশ আখ কেটে কেটে শুইয়ে দিয়ে পুঁতে দিয়েছেন, পুঁতে কি শুইয়ে রেখেছেন, তার থেকেই গাছ থেকে চারা বেরিয়েছে, তাই তো?
হ্যাঁ, এই চারাটা করতে আমাদের দেড় মাস সময় লেগেছে, সময় লেগেছে।
দেড় মাস সময় লেগেছে।
আর পনেরো দিন বাদে থেকে এবার মাটিতে ওপেন হবে সেটা।
এবার এখান থেকে তুলে নিয়ে গিয়ে মাটিতে বসাবেন আর পনেরো দিন বাদে, দু ফুট অন্তর অন্তর।
হ্যাঁ, দু দু ফুট অন্তর অন্তরে। হ্যাঁ, এর একটু ওষুধ মারতে হয় কুড়ি দিন বাদে বাদে, যাতে না পোকা না লাগে।
পোকায় পাতা নষ্ট করবে একটু আর একটু,
হ্যাঁ, পাতা নষ্ট করে দেয় বা ডোকটা নষ্ট করে দেয়, যার জন্য পনেরো কুড়ি দিন অন্তর অন্তর ওষুধ মারতে হয়।
নাহলে বাড় নষ্ট হয়ে যাবে, বাড় যেটা আর কি,
হ্যাঁ হ্যাঁ, ডোক যখন ওষুধ মারা কমে যাবে তখন এই গাছটা বাড়তে কমে যাবে।
হুম, বাড়তি কমে যাবে, বাড়নটা কমে যাবে
হ্যাঁ, এই আখ হচ্ছে হাইট হয় প্রায় ষোলো সতেরো ফুট।
ফুট। এবং মোটা
হ্যাঁ, মোটা এরকমই মোটা হবে পুরো।
যেরকম আমাদের সাদা আখ হয় মোটামুটি, লাল আখ পারলে কিছু বেশি বই কম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মোটা হয়। তবে একটাই করে ঝাড়েতে আমরা ছাব্বিশ সাতাশটা করে আখ পেয়েছি একটা করে ঝাড়ে।
হ্যাঁ, একটা করে দু দু ফুট অন্তর অন্তর পোঁতার ফলে,
হ্যাঁ হ্যাঁ, দু ফুট অন্তর অন্তর এক পিস করে গাছ বসায়, তাতে থেকে ছাব্বিশ সাতাশটা করে আখ বেরোয়, মানে হোকালি বেরোয়, সেগুলো আখ তৈরি হয়।
হ্যাঁ আখ পেয়েছে। আচ্ছা, একটা সময় পুরো ওই আখের যে মুড়োটা আছে, যে ছাব্বিশ সাতাশটা আখ যেখানে হয়েছিল, পুরোটাই কেটে আপনারা ফেলে দেন নাকি না ওখানেই রেখে আবার কিছু করেন?
হুম হুম হুম। না না, ওই আখটা পুরো কেটে নেওয়া হয়।
পুরো একদম মুড়ো সমেত ফেলে দেন?
হ্যাঁ, এবারে গোড়াগুলো একটুখানি করে থাকে, ওর পাশ থেকে ফের হোকালি ছাড়ে, তখন আমরা ফের সার দিয়ে দিই, ফের ওগুলো থেকেও আখ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আখ বাগান একবার করার পরে এরকম বীজতলার আর তো দরকার নেই, ওখানে একবারের পর একবার, একবারের পর এক।
না না, এইবারে ওটা দু তিন বছর করলে গোড়া যাতে পোকা লেগে যায়, যার জন্য ফের নতুন করে চারা করা হয় অন্য ক্ষেত্রে।
আচ্ছা, তখন আচ্ছা ঠিক, সেটাই আমি বারবার ওনার থেকে জানতে চাইছিলাম যে একবার করলে হয়তো বড় জোর দুবার, যেটা উনি বললেন, তারপরে কিন্তু ওখান থেকে পুরো তুলে ফেলে বাগান মেডিসিন দিয়ে মাটি পরিষ্কার করে ভাইরাস নষ্ট করে তারপর এরকম ভাবে দূরে বীজতলা করে এখান থেকে নিয়ে যান।
হ্যাঁ,
না হলে বীজতলার দরকার কি ছিল, একবার বাগান করলেই তো সেখান থেকে বারবার।
হুম হুম। আর এগুলো খুব অল্প দিনের চাষ, প্রায় ওই আট ন মাস করে লাগে।
আট ন মাস করে লাগে এক একটা গোড়া একটা এক একটা গাছ পোতাতে ছাব্বিশ সাতাশটা ওর গোড়া থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, ষোলো সতেরো ফুট করে আখ হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তো বন্ধুরা জানতে পারলেন আপনারা এই ফিলিপিন্স আখ চারিদিকে বিক্রি হচ্ছে আজকাল, সবাই দেখায়, কিন্তু এইরকমভাবে বাণিজ্যিকভাবে বীজতলা করে তারপরে হচ্ছে গিয়ে যেখানে এগুলো বসানো হয় দু ফুট অন্তর, যদি পারি সেখানে দেখাবো, যদি না পারি হয়তো দেখাতে পারবো না।
এই
তবে আশা রাখুন এই জিনিস বীজতলা থেকে তুলে কিভাবে পুঁতে সেখানে বাণিজ্যিকভাবে হচ্ছে, যদি দূর থেকেও পারি, বাগানে কোনো যদি জল থাকে তাহলে আমি একটু দেখানোর চেষ্টা করব। দেখে নিন ফিলিপিন্স আখ। তো চলুন এবার এখান থেকে আমরা বেরিয়ে যাই ওনার পেয়ারা বাগানের দিকে। এই যে বারুইপুরে আমাদের পেয়ারা রীতিমতো ব্যবসায়ীরা তো আপেল বলে চালায়, যে আসুন আপনারা, কাশ্মীরে যেরকম আপেল প্রসিদ্ধ সেরকম বারুইপুরের পেয়ারা প্রসিদ্ধ। তো সেই বারুইপুরের পেয়ারা গাছ দেখুন, পর পর পেয়ারা গাছের বাগান নিচু হয়ে বসে দেখাতে পাচ্ছি, প্রত্যেকটা ঘোরাচ্ছি, ক্যামেরা টানছি, দেখুন খুব বেশি বড় গাছ হয় না। আপনারা সবাই অনেককে এই পেয়ারা গাছের ভিডিও দেখেছেন, কিন্তু আমরা চেষ্টা করব এই ভিডিওতে যদি এক্সট্রা কিছু বাগানির থেকে জানা যায়। যেমন কিনা সবার প্রথম একটা গাছের সামনে আপনাদের এনে দাঁড় করিয়েছি, এই গাছটায় প্রত্যেকটা ডাল সুতো দিয়ে বেঁধে কিভাবে রাখা আছে আগে এটা একটু দেখুন, এবং
হুম। এইগুলো গাছ হচ্ছে মশলা দেওয়া হয়, মশলা দিলে মাটিতে দেওয়ার পরে পনেরো দিন বাদে এই গাছের ডাল ম্যাচেস করে দেওয়া।
ডাল ম্যাসেজ করা হয়।
হ্যাঁ, ম্যাচেস করে দিয়ে দড়িটা বেঁধে দেওয়া হয় যাতে অঙ্কুরটা ঠেলার জন্য।
আচ্ছা, এখানে একটু দাঁড় করিয়ে ওনাকে আমরা দর্শক বন্ধুদের জন্য বলে দিই, এই মেসেজ শুনে আমি প্রথমবার তো প্রায় আমি পড়ে যাচ্ছিলাম বলে যে মেসেজ মানুষের হয়, পেয়ারার ডাল এত শক্ত এর আবার মেসেজ। তো পরবর্তীকালে মেসেজ বলতে যেটা জানতে পারলাম, দেখলাম হ্যাঁ সেটা সম্ভব, সেটাই হচ্ছে কি আজকে এখানে দেখাতে পাচ্ছি। দেখুন এইভাবে দড়ি দিয়ে বেঁধে বেঁধে প্রত্যেকটা ডাল যত দূর পাচ্ছি ক্যামেরা টানছি, প্রত্যেকটা ডাল কিভাবে টেনে টেনে বেঁধে রেখেছেন। এবং এই বেঁধে রাখার ফলে যে ঘটনাটা ঘটে, উনি বলছিলেন আমি যদি কোনো ডালে একটু পাই দেখাবো। এই যে একটা ডাল কাছ থেকে পেয়েছি, দেখুন প্রত্যেকটা কানায় কানায় কিরকম দেখুন পাতা আসছে, এবং এই পাতাগুলোর সঙ্গেই কুঁড়ি আসবে।
এই তো এখানে এখানে একদম অঙ্কুর ভর্তি হয়ে যাবে।
ঠিক সেই কারণে ওনারা এই মেসেজ করেন, মেসেজ করলেই ফুল ফল তাড়াতাড়ি আসে গাঁটে গাঁটে।
হ্যাঁ, ওই অঙ্কুরটা আসার পরে তিন পাতার পরে ফুল আসে।
তিন পাতা বেরোবে, তারপর
হ্যাঁ, তিনটে পাতা হবে ফুল আসবে। যেমন এই দেখুন এই ফুল এসছে, দু পাতায় আসে, তিন পাতায় আসে, পাঁচ পাতায়ও আসে।
হ্যাঁ এই যে দেখুন, আচ্ছা দু পাতা তিন পাতা পাঁচ পাতা মোটামুটি একটা জায়গায় ওখানে কুঁড়ি আসবে।
হ্যাঁ, এইসব ফুল এসে গেছে।
এই প্রত্যেকটা গাঁটে গাঁটে দেখুন এখানেও ফুল এসছে, প্রত্যেকটা জায়গায় ফুল আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এইসব পেয়ারা।
এই হচ্ছে মেসেজের গুণ। আর আরেকটা জিনিস ওনার থেকে জিজ্ঞেস করব, আমাদের এই যে পেয়ারা চাষ এই বাণিজ্যিকভাবেই হবে, এটা তো জানা কথা, এত বড় গাছ এত বড় বাগান বাণিজ্যিক।
হুম হুম। বাণিজ্য হিসেবে চাষ করুক, আমি এ টু জেড গাইড করবো।
হ্যাঁ
যদি বলে আমাদের এখানে কোনো লোক লেবার নেই, এখান থেকেও লোক লেবার পাঠিয়ে দেওয়া হয়।
আচ্ছা, পেয়ারা গাছের বাগানে যদি প্রথম দিকে একটু লেবারের সমস্যা হয়, লেবার বলতে ওই লেবার বলতে তো আর এমনি আমাদের এই রাজমিস্ত্রির লেবার না, এই গাছ সম্পর্কে জানে, এরকম লেবারের সমস্যা হলে ওনার কাছে সে ব্যবস্থাও আছে।
হ্যাঁ, জানার সমস্যা হয়। না না। হ্যাঁ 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 হ্যাঁ।
আর যদি মোটামুটি দর্শকদের একটু ওভারঅল একটা কনসেপশন দেন যে প্রথম আপনার থেকে চারাগুলো নিয়ে গিয়ে তো পুঁতলো, পোতার পর গাছ বড় হলো, ফল এলো, এবারে ডালও বাড়লো এবং তারপর এই মেসেজ যেটা শিখিয়ে দিলেন মেসেজটাও করলো।
হুম হুম হুম। হুম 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 হুম
মেসেজ করার সময় আরেকটা জিনিস আমি জেনেছি, সেটা হচ্ছে কি এখানে দেখতেও পাচ্ছি, আপনার থেকে একটু আপনার মুখ থেকে শুনবো, আমার থেকে শুনলে দর্শকদের তো আর বিশ্বাস হবে না, সেটা হচ্ছে ডালটাকে শুধু বেঁকানি না, সঙ্গে বেশ খানিকটা পাতা ছড়ে ফেলে দেন কি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, পাতা ছড়ে দেওয়া হয়। মশলাটা দিলে পনেরো দিনের মধ্যে ডালটা নরম হয়ে যায়।
আর এই একটা কথা, মশলা, কারণ এই মশলাটা কি এটাই তো বুঝতে পারছি না।
হ্যাঁ, মশলা বলতে আমাদের যেমন এই খোল সার দেওয়া হয়, সুফলা দেওয়া হয়, নুন সার দেওয়া হয়, অনেক কিছু সার দেওয়া হয় যাতে না, গোড়া থেকে এক ফুট দূর থেকে, এক ফুট দূর থেকে মাটি খুঁড়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একদম গোড়ায় নাকি না গোড়া থেকে একটু দূরে? এক ফুট দূরে মাটি খুঁড়ে দেন না মাটি খুঁড়ে দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন?
হ্যাঁ, মাটি খুঁড়ে দিয়ে এবারে ওটা যদি মাটি টান হয়ে যায় জল সেচ করে দিই আমরা, দিলে ওটা পনেরো দিনের মধ্যেই গাছের ডাল নরম হয়ে যায়।
আচ্ছা, গাছের ডাল মানে আগে ওই মশলা যেটা আপনার ভাষায় ওটা দিতে হবে, দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশলা দিলে গাছের ডাল নরম হবে পনেরো দিনের মধ্যে, আর পনেরো দিন বাদে আমাদের এই ম্যাচেসগুলো শুরু হয়।
হুম আচ্ছা, পনেরো দিন পরে
এবার ম্যাচেস শুরু হলে তার কিছুদিন পরের সপ্তাহ থেকে এই গ্যাস ঠেলা শুরু হয়ে যায়।
গ্যাস ঠেলা শুরু হবে। প্রত্যেকটা দেখুন আপনাকে দেখাতে পাচ্ছি আশা করি, এখানে প্রত্যেকটা গাছে প্রচুর গ্যাস আসছে, যেখানে যেখানে ইয়ে করেছেন উনি দেখুন গ্যাস আসছে, ছোট ছোট গ্যাস।
হ্যাঁ, প্রচুর গ্যাস আছে ওই সব। হ্যাঁ, এখানে আসলে আরো দেখতে পাবেন,
হ্যাঁ চলুন এই গাছটা ছেড়ে, কেন একটা গাছ না, এখানে প্রচুর গাছ আছে।
এই দেখুন গ্যাস আসছে, দেখছো তো? পুরো স্পষ্টভাবে বোঝা যাবে।
এখানে দেখাতে পাচ্ছি, তাকিয়ে দেখুন, একটু বড় করে দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ডালের কানায় কানায় কিরকম গ্যাস আসছে এবং এই প্রত্যেকটা গ্যাস যেগুলো বলছেন ওগুলোর সঙ্গে সঙ্গে করে কুড়ি তিন চার পাতা নিয়ে বেরোনোর পরেই কুড়ি আসছে এবং কুড়ি থেকেই ফুল হবে, এই সরি হ্যাঁ ফুল হবে এবং ফল থেকেই ফল হবে।
এইটা এসছে। হুম হুম,
এখানে একটা ডাল উনি দেখাচ্ছেন, দেখুন কি সুন্দর।
প্রত্যেকটা প্রত্যেকটা এরকম গ্যাস এসে যাবে।
তাহলে এই হলো মেসেজ। আর এই ডাল যে বেঁধে রেখেছেন এটা ছাড়বেন কবে?
হ্যাঁ, এটা আর একটু পাতাটা বড় বড় হবে, ধরো আর এক সপ্তাহ বাদে এটা কেটে দেওয়া হবে প্লাস্টিকটা, এই প্লাস্টিক দড়িটা কেটে দেওয়া হবে।
আচ্ছা, প্লাস্টিকটা দড়ির বাঁধন, দড়ির বাঁধন খুলে দেওয়া হবে।
হুম।
আচ্ছা, মোটামুটি আমাদের এই পেয়ারা বিক্রি হয় কিরকম দরে বলতে পারবেন? জানা আছে?
হ্যাঁ, তবে আমাদের ছটা, হ্যাঁ সিজনে বাড়া কমা হবে।
বাড়া কমা করবে সিজনে, বাড়া কমা করবে, তবু মোটামুটি একটা রেট
বর্ষাকালে এক দেড় মাস রেটটা একটু কম থাকে, পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা কুড়ি। আর বাকি, হ্যাঁ হ্যাঁ কুড়ি পিসের দাম।
কুড়ি, কুড়ি বলতে এক কুড়ি। আচ্ছা,
আর এবার বাকি যে টাইমটা আমাদের হচ্ছে একশোর ওপরে বাজার থাকে।
বাজার
এখন বাজার হচ্ছে একশো আশি দুশো টাকা বাজার কুড়ি পিস পেয়ারার দাম।
এখন একটা সিজন একটু অফ থাকে আর বর্ষাকালে একটু এ থাকে।
তবে আমরা এই গাছটা হায়েস্ট সত্তর কুড়ি পেয়ারা নিতে পারি, সত্তর কুড়ি পেয়ারা।
একটা গাছে সত্তর কুড়ি, সত্তর কুড়ি মানে সাত দুগুণে চোদ্দো, সত্তর কুড়ি মানে কুড়িকে সত্তর বার গুণ, সরি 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 একশো চল্লিশ না আরও বেশি হবে, সত্তর বার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কুড়ি পিস করে সত্তর বার হয় মানে এক একটা।
এবার গুণ গুণ করে নিতে হবে।
তবে ওটা হায়েস্ট ফল। এবারে মিনিমাম ফল অন্তত চল্লিশ পঞ্চাশ ষাট কুড়ি এরকম পেয়ারা হয়।
আচ্ছা, এগুলো কি ভ্যারাইটি আছে দাদা?
এটা এলাহাবাদ পেয়ারা আছে।
এলাহাবাদ। আচ্ছা, এলাহাবাদ আছে, দুধে কাজা আছে, আর কি কি আছে কয়েকটা নাম বলতে পারবেন?
হ্যাঁ, এলাহাবাদ দুধে খাজাটা আমাদের এখানে মার্কেট বেশি চালু, আর এগুলো ট্রিটমেন্ট কম করলেও পেয়ারাটা হবে।
আচ্ছা আচ্ছা
আর বাকি যেসব পেয়ারা আছে অত্যাধিক ট্রিটমেন্ট করেও ফল হয়, ফুল আসতে চায় না।
আচ্ছা, হ্যাঁ,
যার জন্য আমাদের এখানে যত সব বাণিজ্য হিসেবে এই এলাহাবাদটাই চাষ করে, আর এতেই সবার মানে সংসারপাতি এতেই চলে যায়।
এলাহাবাদটাই চাষ করা, আর এতেই চলে যায়। এমনি বাকি দু চারটে নাম বলুন, যেরকম দুধে খাজা,
হুম, দুধে খাজা এলাহাবাদটা, এই দুটোই মার্কেট আমাদের এখানে হয়।
এলাহাবাদ, আর একটা ভাগলপুর খাজা আছে
হ্যাঁ, ভাগলপুর খাজা ওগুলো একটুখানি খুব পেয়ারাটা শক্ত হয় বলে আমাদের এখানে খুব একটা চালু নেই, বা লম্বা হয়, অনেক পেয়ারা কাংড়ানা হয়।
না, খুব একটা চলে। আরেকটা জিনিস এখানে দেখাতে পারলাম না আপনাদের, বা হয়তো খুঁজলে বাগানে দেখাতে পারবো, দূরে দূরে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে পেয়ারা হওয়ার পরে কখন প্লাস্টিক দিয়ে আপনারা আটকে দেন পেয়ারাটাকে?
হুম, পেয়ারাটা একটুকুনি করে হবে, মানে একদম কচি ভাবটা একটু হালকা কেটে গেলে আমরা বেঁধে দিই পেয়ারা।
হুম, একদম কচি অবস্থায় বাঁধলে নষ্ট হয়ে যাবে।
না, খুব কচি বাঁধলে পেয়ারাটা কেটে পড়ে যাবে, যার জন্য এরকম বড় হলে ও মুখের আকার দেখলে বুঝতে পারবে যে পেয়ারাটা এবার পোষাটা ভাব হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দিন হিসেবে বলতে পারবেন কিছু, যে কত দিন, দিন হিসেবে বলা যাবে যে এত দিন বাদে ওটা প্যাকেটজাত করতে হবে, প্যাকেটের ভেতরে দিতে হবে?
হ্যাঁ, ও তিন মাস লাগে পেয়ারা, এই গ্যাস ঠেলা থেকে পেয়ারা পুরো তিন মাস লাগে পেয়ারাটা বাঁধা পড়ে।
হ্যাঁ, তিন মাস বাদে যখন পেয়ারাটা বাঁধা পড়ে যাবে।
হ্যাঁ, এবার ওটা ওয়েদার অনুযায়ী একটু বাড়লো কম, সেটা চার মাসও হতে পারে, পনেরো কুড়ি দিন এক মাস এগুলো হেরফের হবে।
আর বাঁধার অর্থ তো আর হ্যাঁ, আর বাঁধার অর্থ ওই একটাই যেটা জামরুলে বললেন।
আর টোটাল পেয়ারা এই গাছ ম্যাচেস থেকে শুরু করে পেয়ারা নেমে যাবে ছ মাসের মধ্যে,
হ্যাঁ, পুরোই পুরো প্রক্রিয়াটা ছ মাস, ছ মাস।
ছ মাস।
আর ওই প্যাকেট করার অর্থ ওই জামরুলের মতোই, পোকায় যাতে দাগ না করে বিক্রির সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, এর সিঙ্গেল কাগজ বাঁধা হয়, একটা করে পেয়ারা একটা কাগজ।
একটা পেয়ারা একটা হ্যাঁ, তাই এতে পেয়ারা তো জামরুলের মতো গুচ্ছ গুচ্ছ হয়ও না, তাই
হ্যাঁ, ও ছোট কাগজ পাওয়া যায়, গোছে গোছে হয় না। তবে এটা হচ্ছে বছরে দুবার করে নেওয়া যায়।
বছরে দুবার করে নেওয়া।
হ্যাঁ, আর এবারে
আচ্ছা, এই যে দুবার করে নেওয়ার ব্যাপারে আমি বলছি, শুধু কি মেসেজ নাকি না সেই ভিটামিন চার্জ করতে হয় যেটা হরমোন?
ওটা তো মারতে হবে, গাছে যখন ফল বাড়ছে না তখন ওই ওষুধটা ব্যবহার করা হলো।
আচ্ছা,
আর এটা ম্যাচেস করলে দুবার যেটা থোক পেয়ারা, মানে যেটা সত্তর কুড়ি করে বলছিলাম, সেটা নেওয়া যায়।
হুম হুম হুম, আচ্ছা,
আর এমনি অটোমেটিক পেয়ারা হবে এগুলো, এই ছড়ান ছিটে, এই ডালে হয়তো দশটা হলো, ও ডালে দশটা হলো, এরকম অটোমেটিক হবে।
কম বেশি হতে। আচ্ছা, ওই দুটো সিজন যে দুটো আপনি বললেন।
হুম
আর যেটা বলার যে আমাদের বিষ আর হরমোন, যেটাকে অনেকে বলে হরমোন, ওগুলোর নাম কিছু জানা আছে?
হুম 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 হ্যাঁ, নুরকম্বি, সুলতান আমরা এগুলো ব্যবহার করি।
এগুলো
হ্যাঁ, ভিটামিন হিসেবে বিপুল ব্যবহার করি।
দুটোর কম্বিনেশন একটু বলুন যে এর সঙ্গে এটা মিশিয়ে দাও।
হ্যাঁ, ওই বিপুল যদি আমরা ওটা ভিটামিন পড়ছে ওটা দশ এম এল, আর এটা হচ্ছে এই নুরকম্বি বা সুলতান যে কোনো একটাই নিলে এটা পনেরো এম এল করে।
হুম হুম হুম, দশ এম এল আর পনেরো এম এল, কত?
হ্যাঁ, এটা দশ লিটার দাম।
দশ লিটার জলে, দশ লিটার জলে দশ এম এল আর পনেরো এম এল দুটো মিক্স করলেন,
হ্যাঁ, লিটার, দশ লিটার জলে দশ এম এল আর পনেরো এম এল। হ্যাঁ হ্যাঁ, বিশটা পনেরো এম এল, ভিটামিনটা দশ এম এল।
ভালো করে মেশাতে হবে, মিশিয়ে তারপর স্প্রেয়ার, যার যেরকম স্প্রেয়ার আছে ম্যানুয়াল হোক
হ্যাঁ, স্প্রে করতে হবে। হ্যাঁ হ্যাঁ, কারোর হয়তো ছোটো গাছ এক লিটার জল লাগলো, দেড় এম এল লাগলো।
না না ওটা একটা হিসাব, সে এবার জল সে তার মতো করে নিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যখনই জল দশ লিটারের থেকে কমাচ্ছে, দশ লিটার বললেন তো, দশ লিটার জলের থেকে যখনই কমাচ্ছে তখন ওই দশ এম এল পনেরো এম এল ওষুধটাও তো কমবে।
হুম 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 হুম। আর আরেকটা বলে দিই, এটা প্রত্যেক ওষুধ দোকান থেকেও গাইড করে দেয় যে ওষুধের মাত্রাটা
হ্যাঁ, ওটা ওকে। তাহলে শুনলেন আমরা যা বললাম, এটা তো বললাম, সঙ্গে যদি কারোর কনফিউশন থাকে, যদি কারোর সন্দেহ থাকে, তাহলে আপনার ওষুধের দোকান থেকে যখন ওষুধটা কিনবেন তখন একটু ওনাকেও জিজ্ঞেস করবেন, তাতে উনি যদি এটাই বলেন বা এর আশেপাশে বলেন, তাতে আপনার কনফার্মেশনটা আরও বাড়বে এবং শক্তিশালী হবে।
আরও বাড়বে। আর যদিও যদি জানাতে হয় তা আমার ফোন করেও জেনে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদি জানার হয় ফোন করে জেনে নেবেন, উনি সাহায্য করবেন, সে গাছ কিনুন আর নাই কিনুন উনি সাহায্য করবেন, এটুকু অমায়িকতা ওনার মধ্যে আছে, উনি বলছেন করবে।
হ্যাঁ
এবং কোন টাইমে ফোন করতে হয় সেগুলো উনি বলে দিয়েছেন, আশা করি আপনারা শুনেছেন, পুরো ভিডিও দেখলে জানতেও পারবেন। আর এখন বেশিরভাগই দেখছি পেয়ারা নেই, তাই তো?
হ্যাঁ, পেয়ারা এই আগের মাসে নেমে গেছে, এক মাস আগে পেয়ারা নেমে গেছে।
পেয়ারা নেই, খুব কম। এখানে দেখছেন একটা প্যাকেটকে কিভাবে একটা পেয়ারাকে প্যাকেট করা যায়, এবং এই ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য, প্যাকেটের কোথাও না কোথাও ছিদ্র আছে, ছিদ্র আছে, না হলেই জল জমবে, ঘাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ছিদ্রটা দেখাচ্ছে।
চলুন ওনার সঙ্গে, বিরাট বড় বাগান, এগুলো বাণিজ্যিক বাগান।
এই যে পেয়ারা হয়েছে, এই কাগজ একটু ফুটো করে দিতে হয়, এই ফুটো।
ছিঁড়তে হবে না। হ্যাঁ, এই যে ফুটো করা আছে, এখান দিয়ে জলটা বেরিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাও ঘাম হয়েছে দেখেছেন, তবে হ্যাঁ রোদ উঠেছে, এবার শুকিয়েও যাবে আবার।
হ্যাঁ হ্যাঁ। শীতকালে শীতকালে রোদের টাইমে ঘাম হবে আর কুয়াশাটা ভিজে থাকে, যার জন্য কাগজটা ওরকমই হবে।
আচ্ছা ঠিক, দেখুন পেয়ারাগুলো, আর পেয়ারাগুলোর গাও পরিষ্কার থাকে, তাই না? এই প্যাকেট করার ফলে কালার একদম সাদা।
একদম ফ্রেশ কালার, ফ্রেশ কালার একদম, যেটা বাড়াই, এই পেয়ারাটাই বারুইপুর বলে বিখ্যাত করে সব বেচে।
হ্যাঁ, বারুইপুরের পেয়ারা বিক্রেতারা তো আপেল বলেও চালায়।
আমাদের এখান থেকে আট কিলোমিটার গেলে বারুইপুর।
হাফ কিলো, হ্যাঁ, সূর্যপুর থেকে বারুইপুর কতটা দূরত্ব সেটা সবাই আমরা জানি।
আট কিলোমিটার, হ্যাঁ, আট কিলোমিটার, আট কিলোমিটার।
আর যেটা বলার যে এখানে এটা আপেল বলেও প্রসিদ্ধি পেয়েছে, যে বারুইপুরের আপেল বলে যারা বিক্রেতারা, যদিও এটা পেয়ারা। এখানে এই বাগানের ভেতরে তো এটা বাণিজ্যিক বাগান, আপনাদের সবাইকে দেখাচ্ছি। প্রত্যেকটা গাছ দেখুন কিরমভাবে করা আছে। এই যে গাছগুলো প্রত্যেকটা ডালপালা ছড়াবে যখন, তার তো একটা জায়গা লাগবে, সেই জন্যে ন্যাচারালি একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্বের কোনো হিসেব আপনাদের কাছে আছে নাকি না
হুম হুম। আমরা পাঁচ থেকে ছ ফুট দূরত্ব গাছ বজায় রেখে গাছ বসাই।
বজায় রেখে গাছ পুঁতে দেন? এটা দেখুন এই গাছটা বা ওনার দাঁড়িয়ে আছেন মাঝখানে, এই গাছটা পাঁচ থেকে ছ ফুট দূরত্বের গাছগুলো পোতা আছে।
আর এ গাছ ওপেনিং,
আজকে এই দুটোর মধ্যে যে দূরত্বটা দেখতে পাচ্ছেন এটা প্রত্যেকটা গাছের মধ্যে তাই আছে। ওখানে তাকিয়ে দেখুন, তারপরে দুটোই দেখুন পাঁচ থেকে ছ ফুটের দূরত্ব। কেননা ডালপালা যখন ছড়াবে সেই ডালপালাগুলো ছড়ালে ডালপালাগুলোর জন্য একটা জায়গা লাগবে, সেই জন্য।
আর এগুলো প্রথম ডাল, এগুলো ম্যাসেজ করতে হয় না, প্রায় দু বছর ম্যাসেজ করতে হয় না, ছ মাস বাদে থেকে পেয়ারা হয়, দু বছর ম্যাসেজ করতে হয় না, দু বছর বাদে থেকে গাছ বড় হয়ে যায়, তারপর ম্যাসেজ করতে হয়।
আচ্ছা, হ্যাঁ, আর দু বছর মেসেজ করবেন কি, দু বছরের ডালপালাও অতটা থাকে না হয়তো, তাই না?
হ্যাঁ, এগুলো এই বয়স হয়েছে চার পাঁচ বছর বয়স হয়ে গেছে এগুলো।
আচ্ছা, আরেকটা কথা আমার মনে পড়লো, এই যে একবার একটা গাছ পুঁতে দেওয়া হয়েছে, এ কি শুধু ফল দিতেই থাকবে বা নাকি না একটা সময় আছে যখন এগুলো বুড়ো হয়?
হুম হুম। না না, বুড়ো হবে বলতে যখন গাছ আর একটু বড় হয়ে গেল, এবার আমাদের নিজেদের ওষুধ মারা, পেয়ারা ট্রিটমেন্ট করতে সমস্যা হয় বলে নিজেরাই কেটে দিই, যাতে ছোট গাছ হলে সুবিধে।
হুম, তাহলে গাছটার কোনো দোষ নেই, গাছটা আরো ফল দিতে পারতো, রাখা যায়, তারপর আস্তে আস্তে ওর ফলন কমে যেতে থাকবে, তাই না?
হ্যাঁ, গাছ আমরা এই গাছ পঁচিশ বছর পর্যন্ত রাখা যায়। হ্যাঁ, এবার পঁচিশ বছর যখন হবে, মশলা টশলা সব বেশি লাগে, সব কিছু তখন বেশি লাগে, আমাদের লোক খরচও বেশি লাগবে যখন উঁচু গাছ।
হ্যাঁ, ও কেন ওর খাদ্য খাবার বেশি, একদম
আর এই ছোটো গাছের কাজ করতেও সুবিধে, পেয়ারা ভাঙা সুবিধে, যার জন্য সবাই চায়।
পেয়ারা ভাঙা, ডালে মেসেজ করা।
আমাদের এখানে সব পাঁচ থেকে সাত বছর করে বাগান রাখে, ফের তুলে দিয়ে ফের পুনরায় বাগান
আচ্ছা, যখন পুনরায় বাগান করেন তখন মাটি পুরো একদম পুরো ধান ক্ষেতের মতো চষে দেন?
চষে দিলে ওটা ভালো হয়।
হ্যাঁ,
এবার অনেকে করলো কি করলো, এই যে পেয়ারা গাছটা আছে এর পাশে তিন ফুট ছেড়ে পেয়ারা গাছটা বসিয়ে দিল।
হুম, ও আগেরটার জায়গায় হোক না হোক কিছু তো মূল টুল আছে মাটির তলায়, সেজন্য একটু ছেড়ে বসিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার বসিয়ে দিল। এই গাছটা যখন একটু মানুষ মতন হয়ে গেল, তখন এই গাছ তুলে ফেলে দেওয়া হয়।
তাহলে বন্ধুরা এই যে যে স্কিমটা উনি বললেন কতটা বুঝতে পারলেন জানি না, চেষ্টা করছি আমি। মুরগির পোলট্রি যারা করে তারা যেটা করে, যদি রেডি বার্ড বিক্রি হয়ে যায় তারপর তো আবার ছোট ছোট দশ টাকা করে ছোট মুরগি বাচ্চা আনলেও মানুষ হতে হতে আবার বসে থাকতে হবে।
হুম হুম।
কিন্তু মুরগির পোলট্রির যিনি মালিক তার সংসার চলবে কি করে? ওনারা সেইভাবেই ব্যাচ সাজান, এক ব্যাচ বেরোবে তো আরেক ব্যাচ তার আগেই তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই।
তাহলে এই গাছটা থাকতে থাকতেই এর পরিপূরক হিসেবে আরেকটা গাছ ওনারা পুঁতে দেন। এক সময় যখন ওগুলো বেশি লম্বা হয়ে যায়, হাত পাওয়া যাচ্ছে না, লেবার খরচ বেশি পড়ে যাচ্ছে, মই আনো এই করো, তখন ওনারা টুক করে ওই বড় গাছটা, পুরোনো গাছটা কেটে দেন। কেননা ততদিনে ফাঁকা জায়গায় যে গাছটা ছিল সেই গাছটা নিজের সাইজ নিয়েছে, সেটা ব্যবসা দিচ্ছে।
আর এই গাছটা যখন তোলা পড়বে, এখানকার মাটিটা খুঁড়ে শেকড়গুলো তুলে ফেলে দিলে ভালো হয়, ফেলে দিলে ভালো।
হ্যাঁ, পুরো শেকড় তুলে ফেলে দিতে পারলেই বেটার। আর তাছাড়া
এবার আমরা কি করি, এই গাছটা তৈরি হয়ে গেল, এবার মাটিটা পুরো ঢালাই মানে কোপ দেওয়া হয়, মাটিটা কোপ দিলে কোপের মধ্যে শেকড় উঠে যায়।
হ্যাঁ, শেকড় উঠে যায়,
হ্যাঁ, শেকড়টা থাকলে কি হয়, অন্য অন্য পোকা জন্মায়, যার জন্য শেকড়টা তুলে দেওয়া ভালো হয়।
মাটির তলায় পোকা জন্মায়, সেই শেকড়টা তুলে দেওয়া মানে মাটিটাকে এপারের মাটি ওপারে করে দেওয়া, উল্টে দেওয়া।
হ্যাঁ, মাটিটাও ভালো থাকলো, গাছও ভালো থাকলো।
আর তাছাড়া রোদের মধ্যে এমন কিছু আছে যেগুলো হচ্ছে গিয়ে ওই জীবাণু নষ্ট করে দেয়,
একটা শেকড় মাটির ভেতর থাকলে পুরাতন হলে তার জীবাণু আসবে, বা ওই উই পোকা বলে একটা পোকা, একটা সাদা পোকা গজাবে, যার জন্য এটা পরিষ্কার করতে।
আসবেই। হ্যাঁ, ওই শেকড়কে অবলম্বন করেই গজাবে তারা, ঠিক, ওটার ওই মাটিটা চষে দেওয়া।
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা পেয়ারা গাছ সম্পর্কে ভিডিও হয়তো নেটে অনেক পাবেন, আমাদের ইউটিউবে অনেক ভিডিও পাবেন, কিন্তু এতটা ডিসকাশন,
কেন আমরা নিজে নিজেরাই যেমন সুস্থ থাকতে চাই, গাছটাকেও সুস্থ রাখতে চাই।
হ্যাঁ একদম, যতটা গাছ সুস্থ থাকবে ততই ফলন পাবে এবং চাষির পকেট ভরবে, এটা তো বুঝতেই পারছেন। আর একদম ঝেড়েই কাশলাম। তো আশা করি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, কারণ ভিডিওটার মধ্যে অনেকটা ইনফরমেটিভ করার চেষ্টা করলাম দুজনে মিলে। এবার বাকিটা তো আপনারা কমেন্ট বক্সে লিখবেন কতটা কি জানতে পারলেন, কতটা কি শিখতে পারলেন, কতটা কি বুঝতে পারলেন। তো পেয়ারার ভিডিওটা আমরা আজকে এখানেই রাখছি। আপনাদেরকে অশেষ ধন্যবাদ ভিডিও দেখার জন্যে, ভিডিও পুরোটা দেখার জন্য যে সময়টা ব্যয় করলেন তার জন্য। আজকে আমরা পেয়ে গেছি সূর্যপুর নার্সারির উত্তম নার্সারির ওনারকে। অতএব প্রথমেই আপনাদের জন্য যেটা ওনার থেকে জেনে নেব, দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম উত্তম মণ্ডল।
আচ্ছা, আপনার এই সূর্যপুরের যে এই নার্সারিটা, এখানে যদি আমাদের কোনো দর্শক বন্ধু আসতে চায় তাহলে কিভাবে আসতে হবে, সোজা করে একটু ঠিকানা যদি দিয়ে দেন।
ও, শিয়ালদা থেকে আসতে গেলে তোমার লক্ষ্মীকান্তপুর ও এবং নামখানা লোকাল, এই দুটোর মধ্যে আসলে বারুইপুরে তিনটে টপিস পড়ে আমাদের সূর্যপুর পড়ে।
আচ্ছা আচ্ছা, সূর্যপুর স্টেশনে নেমে
হ্যাঁ, সূর্যপুর স্টেশন থেকে টোটোয় আসলে আমার এখানে দশ মিনিট লাগে।
আর বলতে কি হবে,
যে উত্তম নার্সারি, জমিদার বাড়ি, আলি আলিপুর জমিদার।
আলিপুর জমিদার বাড়ি। তাহলে বন্ধুরা শুনে নিলেন, সূর্যপুর স্টেশনে নামবেন, বারুইপুরের পরে তিন চারটে স্টেশনের মধ্যেই পেয়ে যাবেন সূর্যপুর, এবং সূর্যপুরে নেমে পিছন দিক থেকে, স্টেশনের পেছন দিক থেকে নামবেন, ড্রাইভারের দিক থেকে না, গার্ডের দিক থেকে নেমে ওখানে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ডে বলবেন আলিপুর জমিদার বাড়ি বা জমিদার বাড়ির পাঁচিলের পাশেই উত্তম নার্সারি, বললেই আপনাকে নিয়ে আসবে। আর আমি এসছি বলেই এতটা।